রঙ্গনা সিনেমায় নাকি নায়ক হতে চায় পরিচালক আরাফাত হোসেন। আরাফাত বারবার সাংবাদিকদের সামনে এসে বলেছিল শাবনূরের বিপরীতে রঙ্গনা সিনেমায় অভিনয় করবেন অনেক বড় মাপের একজন নায়ক। অবশেষে জানা গেল পরিচালক আরাফাত নিজেই নাকি শাবনূরের বিপরীতে নায়ক হইতে চাচ্ছিল। সংবাদপত্রে এমনটাই বলা হয়েছে। রঙ্গনার শুটিং শুরুর আগে আরাফাত শাবনুর ভক্তদের সাথে ফেসবুক মেসেঞ্জারে অডিও কলে যুক্ত হয়ে বলে গল্প নাকি দুর্দান্ত, বিজিএম নাকি ইন্ডিয়া থেকে করাবে, ক্যামেরা নাকি একদম লেটেস্ট, এছাড়া আরও অনেক কিছু। নায়ক নাকি সারপ্রাইজ, সবাই নাকি অবাক হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আরাফাত কোন কথাই রাখেন। এখন জানা যাচ্ছে সে নিজেই নাকি নায়ক হইতে চায়। সত্য নাকি মিথ্যা সেটা আরাফাতই জানে। শাবনুর ভক্তরা আরাফাতকে অনুরোধ করেছিল যাতে শুটিংয়ের কোন ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে না ছড়ানো হয়। অথচ আরাফাত তার পরিচিতদের দ্বারা বিভিন্ন পেজে ইচ্ছা করে এসব ভিডিও ছড়ায় সস্তা পাবলিসিটির জন্য।
কিছু বলবে মা?
বড় বড় কথা বলা পরিচালক আরাফাত এখন রঙ্গনা সিনেমার বিভিন্ন ভিডিও ক্লিপ ইউটিউবে ছাড়ছে। এই হলো তার সারপ্রাইজ। আরাফাত এখন ইউটিউবে এসব মানহীন ভিডিও ছেড়ে শাবনূরের ইমেজ নষ্ট করার চেষ্টা করছে। সিনেমা বানাতে গিয়ে টেলিফিল্মও বানাতে পারল না স্বঘোষিত বিখ্যাত পরিচালক আরাফাত। আরাফাত সচেতনভাবেই গুণী নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক এবং চয়নিকা চৌধুরীর নামেও বিভিন্ন জায়গায় কথা ছড়ায়, তারাই নাকি শাবনূরকে কাজটা করতে দিচ্ছে না। অথচ মোস্তাফিজুর রহমান মানিক কিংবা চয়নিকা চৌধুরী এই বিষয়ে এখন আর কোন হস্তক্ষেপই করেনি। কোথায় গেল রঙ্গনা সিনেমার সেই সারপ্রাইজ? কোথায় গেল আরাফাতের বড় বড় কথা? আরাফাত হয়তো জানেই না শাবনূরের ভক্তের সংখ্যা কতটা বিস্তৃত। শাবনুর ভক্তরা ওই সময় রঙ্গনা বয়কট করে সঠিক সিদ্ধান্তই নিয়েছিল এবং রঙ্গনা বয়কট করে এবার শাবনূরও সঠিক সিদ্ধান্ত নিয়েছে। শাবনুর যখন এই ছবিটা করবে বলে ডিসিশন নিয়েছিলেন তখন শাবনূরের অনেক শুভাকাঙ্ক্ষীরা এই ছবি করতে না করেছিল। এমনকি ডিপজল ও রিয়াজের মতো অনেকেই বলেছেন শাবনূরের এই সিনেমা করা উচিত হবে না। একজন সিনেমা পরিচালক মেবি এটা বলছিল শাবনূরকে ফাঁসানো হবে এই সিনেমা করলে। শাহরিয়ার নাজিম জয়কেও এই সিনেমা করতে না বলতে শোনা গেছে। দর্শকের চয়েস এখন আর আগের মতো নয়। গ্লোবালাইজেশনের যুগে দর্শক যে কোনো দেশের মুভি দেখতে পারে যে কোনো সময়। যেখানে বস্তা পচা বাংলা সিনেমা ভালো মেকিং এবং ভালো গল্প না হলে কেউ দেখে না। ক্লাসি দর্শক বাদ, শ্রমজীবী মানুষরা আগে যেখানে বাংলা সিনেমা দেখত তারাও এখন ডিশের যুগে হিন্দি, তেলেগু, তামিল দেখে। সেখানে রঙ্গনার মতো কাঁচা গল্পের কাঁচা মেকিং ওই আনাড়ি টিমের সাথে যুক্ত হয়ে অভিনেত্রী কেন তার ক্যারিয়ার নিয়ে একটা তামাশা করে গেল।
ক্যামেরার সামনে আসতে হলে ওইরকমই গল্প চুজ করতে পারতেন যেখানে ফিটনেসের দরকার নাই। আরেকটা কাল সকাল, নিরন্তর, বাংলা সহ ভারতের ইংলিশ ভিংলিশ বা প্রাক্তন সিনেমার মতো গল্প নির্ভর সিনেমা কি করা যেত না? এদিকে সম্প্রতি ইউটিউবে আপলোড ভিডিও দেখে অনেকটাই ক্ষুব্ধ হয়েছেন অভিনেত্রী শাবনুর। দেশে এসে এর বিরুদ্ধে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন তিনি।
আমি যাচ্ছি।
অসাধারণ, অসাধারণ, এত।
In my head, I.